1 কাপ দুধের মধ্যে শুধু ময়দা গুলেই তৈরি করে নিতে পারবেন অসাধারণ এই কেকটি। কোনো রকম ডিমের প্রয়োজন পড়বে না, ওভেনের প্রয়োজন পড়বে না, নর্মাল হাঁড়ির মধ্যেই তৈরি হয়ে যাবে, এমনকি খেতেও হবে সুস্বাদু। চলুন আজকে নিরামিষ কেকের রেসিপিটি আমরা দেখে নিই। ঝটপট তৈরি হয়ে যাবে, আমাদের অনেকটা সময়ও লাগবে না। এখানে আমি একটি মিক্সার জার নিয়েছি, মেজারমেন্ট করার জন্য একটি কাপ ব্যবহার করছি। নর্মাল যে আমাদের চায়ের কাপ হয় সেই কাপেই মেপে নিয়ে কেকটা তৈরি করব, তাও আবার 5 মিনিটের মধ্যে। এখানে আমি 1 কাপ দিয়ে দিলাম চিনি। এখানে নিয়ে নিয়েছি 10 টাকা দামের একটি গুঁড়ো দুধের প্যাকেট। গুঁড়ো দুধটা দিলে কেকটা খেতে ভীষণ ভালো হয়, আপনারা স্কিপ করতেও পারেন, কিন্তু দিলে টেস্টটা খুব ভালো হবে। গুঁড়ো দুধটাও দিয়ে দিলাম। সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি নুন। নুন দিলে চিনির ব্যালেন্সটা ভালো হয়, কেকটা খেতে ভালো লাগে। যে কাপ মেপে আমি চিনি দিয়েছি সেই কাপের 1 কাপের থেকে সামান্য পরিমাণ কম রিফাইন তেল দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি 10 সেকেন্ডের জন্য খুব ভালো করে মিক্স করে নেব। এতে চিনিটাও পুরোপুরি একেবারে মিশে যাবে। এই দেখুন 10 সেকেন্ড মতো আমি একেবারে ঘুরিয়ে নিয়েছি। এতে কি হয়, অনেকটা সময় ধরে কেকের যে ব্যাটারটা সেটা ফেটানোর কোনো প্রয়োজন আমাদের পড়ে না। একটি পাত্রের মধ্যে ব্যাটারটাকে ঢেলে নিলাম। এবার আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ। আর এই দুধটা নিতে হবে একেবারে ঠান্ডা দুধ, ফ্রিজের দুধ নয় তাই বলে, মানে দুধটা ফুটিয়ে নিয়ে নর্মাল টেম্পারেচারে ঠান্ডা করে নিতে হবে। এই 1 কাপ দুধ দিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে মিশিয়ে নিচ্ছি। যেহেতু চিনিটা আগেই খুব ভালো করে দেখুন এটাকে মিশিয়ে নিয়েছি 5 সেকেন্ড মতো। এবার এই কাপ মেপেই এখানে আমি নিয়ে নিচ্ছি ময়দা। ময়দাটা আগে থাকতে চেলে নেবেন। আর এখানে আমি একসঙ্গে পুরোটা ময়দা দিচ্ছি না, প্রথমে 1 কাপ ময়দা দিয়ে খুব ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে, তাহলে ভালোভাবে মিশবে, কোনো রকম দলা দলা ভাব থাকবে না। এরপরে আরও 1 কাপ ময়দা আমি দিয়ে দিলাম। 1 চামচ পরিমাণ মতো বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আমি এখানে বেকিং সোডা ব্যবহার করছি না, শুধু বেকিং পাউডার দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। আমরা কেকটাকে যখন মেশাবো একই দিক করে মেশাতে হবে, এতে কি হবে, কেকের মধ্যে হাওয়া থাকবে না। যদি উল্টো পাল্টা করে মেশাই তাহলে কিন্তু হাওয়া থেকে যাবে, কেকটা ভালো তৈরি হবে না। এইভাবে একই দিক করে আমি পুরোটা ব্যাটার দেখুন তৈরি করে নিলাম। ব্যাটারটা ঠিক এরকম তৈরি হবে, খুব একটা পাতলাও না, খুব ঘনও না। এবার আমাদের বাড়িতে যে গন্ধরাজ লেবু থাকে বা নর্মাল লেবু, কাগজ লেবু নিয়ে নেবেন। এখানে আমি এইভাবে গ্রেটারের সাহায্যে একটু সবুজ খোসাটা ঘষে দিচ্ছি, এতে খেতে ভালো লাগবে, ফ্লেভারটাও ভালো হবে। আমি ভ্যানিলা এসেন্স ব্যবহার করছি না, আপনারা ভ্যানিলা এসেন্স কিংবা এলাচ গুঁড়ো কেকের মধ্যে দিয়ে দিতে পারেন। সবুজ অংশটা দেবেন, তাহলে কিন্তু কেকটা তেতো হবে না, খেতে দারুণ হবে।
একেবারে ঝটপট কম খরচে কম সময়ের মধ্যে কেকটি তৈরি করে নিতে পারবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লেবুর রস। লেবুর রস দিলে আপনারা ভাবতে পারেন কেকটা টক হবে, কিন্তু না বন্ধুরা, একটু কেক টক হবে না। এতে কেকের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে, এমনকি কেকটা খেতে আরও বেশি ভালো লাগবে। সব উপকরণ দিয়ে আবার একটু ভালো করে আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি। যখন খুব সুন্দরভাবে মেশানো হয়ে যাবে, এই দেখুন কোনো রকম ভেতরে হাওয়া নেই। এবার আমি এই ধরনের একটি অ্যালুমিনিয়ামের পাত্র নিয়েছি। সামান্য পরিমাণ পাত্রের মধ্যে আমি তেল নিয়ে নিচ্ছি। আর এই যে এখানে রিফাইন তেল ব্যবহার করছি, তেলটা দেওয়ার পর হাত দিয়ে খুব ভালো করে বাটিতে এইভাবে লাগিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ একটু ময়দা। আর ময়দাটা দিয়ে ময়দাটাও বাটির চারপাশে লাগিয়ে নিতে হবে। এতে কি হবে, কোনো রকম বাটার পেপারের প্রয়োজন পড়বে না, কেকটা পুড়বে না, এমনকি কেকটা খুব সহজেই যখন হয়ে যাবে উঠে আসবে। কোনো রকম ছুরি দিয়ে আমাদের খোঁচাখুচি করার প্রয়োজন পড়বে না। এবার তৈরি করে রাখা কেকের ব্যাটারটি আমি এইভাবে পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পর এইভাবে একটু ট্যাপ ট্যাপ করে দেব, যাতে ভেতরে কোনো রকম বাতাস বা হাওয়া না থাকে। তারপর গ্যাসটা অন করে নিয়েছি। এখানে আমি একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটাকে সবার প্রথমে গ্যাসের ফ্লেম হাই করে একটু গরম করে নেব। তারপর ঠিক মাঝখানে একটি স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। কোনো রকম বালি বা লবণের কিচ্ছু প্রয়োজন নেই। কেকের পাত্রটাকে বসিয়ে আমি এখানে একটি থালা দিয়ে এইভাবে ঢেকে দেব। প্রথমে 1-2 মিনিট গ্যাসের ফ্লেমটাকে হাই রাখবো। তারপর 25 থেকে 30 মিনিটের জন্য লো ফ্লেমে কেকটাকে আমরা তৈরি করে নেব। এখানে দেখুন আমার 25 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। কত সুন্দর কেকটা আমার তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একেবারে পারফেক্ট কেক। এখানে একটি ছুরি নিয়েছি, ছুরি দিয়ে এইভাবে আমি ট্রাই করব। এই দেখুন ছুরিটা একেবারে শুকনো, কোনো রকম ভেজা নেই। আমাদের কেক আমাদের পারফেক্ট রেডি হয়ে গেছে, কালারও সুন্দর চলে এসেছে। এবার গ্যাসটা বন্ধ করে দেব। কেকটাকে নামিয়ে নিচ্ছি। কেকের ওপরটায় আরও সুন্দর কালারের জন্য যে হাঁড়িটা দিয়ে মধ্যে কেকটা তৈরি করেছি, হাঁড়িটাকে দিয়ে এইভাবে কেকটাকে ঢেকে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর কেক তৈরি হয়ে গেল, কোনো রকম ওভেন ছাড়া, লবণ বালি ছাড়া, এমনকি আমাদের ডিম ছাড়াই পারফেক্ট কেক তৈরি করে নিতে পারবেন। এবার একটি প্লেটের মধ্যে আমি কেকটাকে নামিয়ে নিচ্ছি। কত সুন্দর দেখুন তলাটা কত সুন্দর হয়েছে, কোনো রকম পড়েও নি, কিচ্ছু হয়নি। আর এইভাবে আপনারা সফট কেক বাড়িতে তৈরি করে নিতে পারবেন ডিম ছাড়া। যারা ডিম খান না, খুব সুন্দর হয় খেতে, নরম সফট হয়।
আমি আপনাদের এবার পিস করে ভেতরটাও দেখাবো যে কেকটা আমাদের কতটা সুন্দর হয়েছে, কতটা জালিযুক্ত কেক তৈরি হয়েছে, তাও আবার ডিম ছাড়া। আর খুব অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়, অনেকটা সময় ধরে আমাদের কিন্তু কেকটা ফেটানোর প্রয়োজন পড়ে না। দেখুন কতটা নরম সফট কেক আমরা তৈরি করে নিতে পারি। ভালো লাগলে অবশ্যই আপনারাও বাড়িতে কিন্তু ট্রাই করে দেখতে পারেন।